অনেকের প্রশ্ন, একজন পুরানা অভিজ্ঞ ছাগল খামারি বাইরের উন্নত প্রজাতির ছাগল পালন ছেড়ে আবার ব্ল্যাক বেঙ্গলে, তাহলে কি বাইরের সেই সমস্ত উন্নত প্রজাতির ছাগলে লাভ কম, না সেই সমস্ত প্রজাতির ছাগল পশ্চিমবঙ্গের জলবায়ুতে ভালো হয় না? এর বাস্তব কারণটা কি? নতুন নতুন ছাগল খামারিরা উন্নত প্রজাতির ব্রিডের জন্য বাইরের দিকে যাচ্ছে, কিন্তু একজন পুরানো অভিজ্ঞ ছাগল খামারি বাইরের সমস্ত ব্রিড ছেড়ে ব্ল্যাক বেঙ্গলের দিকে, অর্থাৎ নিজের ঘরের দিকে ফিরছে। এর বাস্তব রহস্যটা নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া, প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর ইন্ট্রোতে আপনারা অবশ্যই শুনতে পেলেন, অনেকে ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে একটা সময় আমি বাইরের বহু প্রজাতির ছাগল পালন করতাম, প্রায় আট থেকে দশটা প্রজাতির। এখানে রাজস্থানের সিরোহি থেকে শুরু করে ক্যারোলিকোটা, তোতাপুরি, যমুনাপুরি, বিটেল, সমস্ত রকমের ব্রিড কিন্তু আমি পালন করতাম। কিন্তু আস্তে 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 স্পেশালি আমি বারবারই পালন করা শুরু করলাম। তো বারবারই পালন করার পরেও কিন্তু এবার বারবারিটাকেও কিন্তু আমি ফার্ম থেকে খালি করে দিয়েছি। এবার অনেকের প্রশ্ন, তাহলে কি বাইরের যে সমস্ত ব্রিড আগে পালন করতাম সেগুলিতে লাভ কম, না সেই সমস্ত প্রজাতির ছাগল আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুতে সঠিকভাবে হয় না? দেখুন বন্ধুরা, এটা কোনো কথা নয়, সমস্ত প্রজাতির ব্রিড আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুতে করা সম্ভব যদি সঠিক আপনারা পদ্ধতি জানেন। এবারে তাহলে আমি এই সেই সমস্ত বাইরের যে উন্নত প্রজাতিগুলো যেগুলো কম সময়ে বড় হয় সেগুলো বাদ দিয়ে কেন এই আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলে আসছি? তো এটা রহস্যটা আগে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আজকে যখন আমি বাইরের প্রজাতির ছাগল পালন করতাম, আজকে ধরুন একটা আমি বিটেল প্রজাতির ছাগল তৈরি করলাম, তো একটা ছাগল তৈরি করতে আমার যে খরচা হলো বা যে সময় বা যে পরিশ্রম হলো, সেটার কিন্তু আমি মার্কেট পাই না। কারণ আমাদের এই উত্তরবঙ্গে, বিশেষ করে পুরো পশ্চিমবঙ্গের কথা বলছি না, আমাদের উত্তরবঙ্গে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য কোনো প্রজাতির ব্রিড কিন্তু চলে না। আজকে যখনই কান লম্বা হয়ে যাবে না, সেই ব্রিড আর বেচতে পারবেন না। আর আমি যেটা খামার করতেছি সেটা হচ্ছে কি টোটালি মাংস উৎপাদনের জন্য। আর মাংস উৎপাদনের জন্য যখন কোনো এখান থেকে লোকাল পার্টি যখন খাসি বা পাঠা কেনার জন্য আসবে, যখনই দেখবে কান ঝোলা, তখনই বলবে এটা বাইরের ছাগল, এর মাংসের টেস্ট হবে না, মাংস ছিঁড়বে না, এই বলে কিন্তু সেটার বিক্রি হবে না। আমাদের এখানে চাই black Bengal, only black Bengal. তো এই যে ব্ল্যাক বেঙ্গল তো এর মার্কেটটা ভালো, তো এই জন্যই আমি ব্ল্যাক বেঙ্গল করতেছি। আরো একটা কারণ বলছি ব্ল্যাক বেঙ্গলের, সেটা হচ্ছে আমি যেহেতু অনেক রকমের ব্রিড পালন করেছি, আজকে ধরুন শিরোহী, একটা শিরোহির ফিমেল শিরোহী যদি হয় লাইভ ওজন সেটাকে ধরা হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আপনারা কিন্তু এটা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন। তাহলে সেই তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কেজি ওজনের যদি আমি ব্ল্যাক বেঙ্গল বানাতে পারি তাহলে আমার লস কোথায়? ধরুন এই যে ব্ল্যাক বেঙ্গলটা, কিন্তু উচ্চতার দিকে দেখবেন একদম শর্ট, আমার হাঁটুর নিচে, দেখুন আমার হাঁটুর নিচে, হাঁটুর নিচে এত শর্ট সাইজ, কিন্তু ওজনের দিক দিয়ে অনেকটা বড়। আজকে একটা শিরোহির হাইট কিন্তু এতটা হবে, মানে ওর নিচ দিয়ে, ওর পায়ের নিচ দিয়ে আমার ব্ল্যাক বেঙ্গল চলে যাবে। শুধু তার পা লম্বা, শরীর লম্বা, কিন্তু ওজনের দিক দিয়ে কিন্তু প্রায় অনেকটা একই। যার কারণে আমি বিভিন্নভাবে এগুলোকে চিন্তা ভাবনা করার পর আমি একটা পরিকল্পনা নেই যে আমি ব্ল্যাক বেঙ্গল। এখনকার সময়ে ব্ল্যাক বেঙ্গল ভালো কোয়ালিটির পাওয়া খুব মুশকিল, কিন্তু একটা সময় ছিল যে সময় কিনা ব্ল্যাক বেঙ্গল একদম বড় বড় সাইজের হতো। তো সেই কথাটা চিন্তা করে আমি দেখি যে আমার আমাদের এক এলাকায় যে এখন ব্ল্যাক বেঙ্গল পাওয়া যাচ্ছে সেগুলোকে ডেভেলপ করে সেই আগেকার দিনে যে আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে যে ব্ল্যাক বেঙ্গলের কোয়ালিটি ছিল, যে ওজন আসতো, সেরকম বানানো যায় কিনা। এজন্যই কিন্তু আমি টার্গেট নেই যে এখন যা করব সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল করব। তো আমার মার্কেটিং এর কোনো অসুবিধা নেই, আমি যখন তখন বিক্রি করতে পারবো। আমার মনে হলো যে ফার্মে দুটো পাঠা আছে, আমি যখন তখন বিক্রি করতে পারবো। খাসি আছে, যখন তখন বিক্রি করতে পারবো। ফিমেল আছে, আমি যখন তখন কোনো পাইকারকে ডেকে বিক্রি করতে পারবো। কিন্তু সেই জায়গায় যদি আমি অন্যান্য ব্রিড রাখি, আজকে যদি আমি দুটো ফিমেল বারবারের বিক্রি করতে চাই, সত্যি বলতে আমি কাস্টমার পাবো না। কবে কে ফোন করবে, দাদা আপনার কাছে বারবারই হবে, তারপরে দাম দরের গল্প আছে, তারপরে তার পছন্দ হবে, দাম দরে সঠিক মনে হয় তারপরেই নেবে। কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে একটা আমাদের এখানে লেভেল মার্কেট আছে যে এই রেট, একটা খাসি হলে এই রেট, পাঠা হলে এই রেট, মানে তাদের লাইভ ওয়েট হিসেবেই কিন্তু অনুমান করে বিক্রি হয়। তো এই জন্যই কিন্তু আমি বাইরের যে সমস্ত প্রজাতির ব্রিড সেগুলো বাদ দিয়ে আস্তে আস্তে ব্ল্যাক বেঙ্গলে চলে যাচ্ছি এবং ব্ল্যাক বেঙ্গলকে উন্নত করার জন্য আমি উঠে পড়ে লেগেছি। এই যে একটা ব্ল্যাক বেঙ্গল আমার অনেক পুরানা, অনেক পুরানা, এর ওজন বললে বিশ্বাস করবে না, হাইটের দিক দিয়ে দেখুন অনেক শর্ট। সঙ্গে যেটা আছে ওরই বাচ্চা, ও ফার্স্ট টাইম এবার বাচ্চা দিয়েছে। এই যে ব্ল্যাক বেঙ্গলটা, এর বয়স প্রায় আট বছর হয়ে গেল, খুব শক্তিশালী। দেখুন একদম পা এতটাই খাটো খাটো পা, মানে বোঝাই যায় না। এই যে একটা বাচ্চা দেখাচ্ছি, পাঠা বাচ্চা, কেউ বললে বিশ্বাস করবে না, এটা কিন্তু আড়াই মাসের একটা পাঠা।
এটা হচ্ছে আড়াই মাসের। দেখুন, একে আমি ব্রিডার হিসেবেই রেখেছি, একে খাসি করানো হয়নি, খাসি করলে আরো বড় হয়ে যেত, ব্রিডার হিসেবেই রেখেছি। আড়াই মাসের। এ আনুমানিক যেটা ওজন প্রায় দশ কেজি হবে, দশ থেকে এগারো কেজি আনুমানিক ওজন বলছি। আর এর মাংস প্রায় চার থেকে সাড়ে চার কিলো, চার থেকে সাড়ে চার কিলো মাংস মানে আমাদের এখানে সাতশো টাকা মাংস বিক্রি হয়। এবার দেখাচ্ছি এই যে একটা ব্ল্যাক বেঙ্গলের ফিমেল, দুটো আছে, এর কালারগুলো একটু অন্যরকম। দেখুন এই যে এটা, এই যে ফিমেলটা, এটা কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাচ্চা হবে এবার ফার্স্ট টাইম। তো যেগুলো আমি বাইরের থেকে ব্ল্যাক বেঙ্গল কালেকশন করেছি আর এগুলো হচ্ছে আমার ফার্মের ব্ল্যাক বেঙ্গল, তো দেখুন মানে অনেকটাই উন্নত, দেখেই বোঝা যাচ্ছে যে এরা আরো ফার্স্ট টাইমে যখন এত বড়, মানে সেকেন্ড টাইম থার্ড টাইমে এরা আরো কতটা বড় হবে। এই যে একটা ফিমেল দেখাচ্ছি, এটাও ফার্স্ট টাইম লোডেড। এই যে দেখুন, এটারও কিন্তু বাচ্চা হওয়ার সময় হয়ে এসছে, দুধের ওলান নেমে গেছে। তো কি বলবো, এই ফিমেলটাও দেখুন অনেক বড়। ফার্স্ট টাইম আরো ফিমেল দেখাচ্ছি, এগুলো বয়স প্রায়, এই যে একটা ফিমেল, এটাই ওর মা, এ দুটো বাচ্চা ছিল, হ্যাঁ ওই যে একটা বাচ্চা, ওটাও ফিমেল, এরা দু বোন। এবার এদের সাইজ দেখুন, এরা কিন্তু তেরো চোদ্দ কেজি ওজন হয়ে গেছে, লাইভ ওয়েট তেরো থেকে চোদ্দ কেজি ওজন। এদের বয়স প্রায় ছ মাস, এদের ছ মাস, কারণ আমরা রেজিস্টারে লিখে রাখি বলে বলতে পারছি এটার বয়স ছ মাস। দেখুন আগের ব্ল্যাক বেঙ্গল আর এই এই ব্ল্যাক বেঙ্গল অনেকটা কিন্তু তফাৎ, অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল ডেভেলপ হচ্ছে। তো কিভাবে ডেভেলপ করছি, ব্ল্যাক বেঙ্গলকে কিভাবে ইনব্রিডিং থেকে বাঁচিয়ে আমি উন্নত বানাচ্ছি, সেটা তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখেছেন। এই যে একটা ফিমেল দেখুন, এই যে ফিমেলটা, এটা আবার সেকেন্ড টাইম প্রেগনেন্ট। তো দেখলেই বুঝতে পারছেন এর স্বাস্থ্য বা এর গেট আপ, এর উচ্চতা। তো এদের বাচ্চা যা হয় কি বলবো, এবারে যা বাচ্চা হয়েছে একটা মেল একটা ফিমেল, তার মধ্যে খাসি করে দেওয়া হয়েছে। তো যাই হোক, মানে সব কথা মিলিয়ে যেটা, যে আমাদের উত্তরবঙ্গে আমি যদি ফার্ম সঠিকভাবে করতে চাই, মার্কেটিং যদি আমি করতে চাই, তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাড়া কিন্তু আমি সব মিলিয়ে আমার শেষ কথা হচ্ছে যে মানুষ উন্নত হওয়ার জন্য বাইরে যাচ্ছে, আর আমি বাইরে ছেড়ে নিজের ঘরে ফিরছি।
করতে পারবো না।
এই কথাটির অর্থ হচ্ছে নতুন নতুন ছাগল খামারিরা তারা খামার করার জন্য, খামারকে ডেভেলপ করার জন্য বাইরের প্রজাতির দিকে যাচ্ছে, আর আমি বাইরের সমস্ত প্রজাতি বাদ দিয়ে নিজের ব্ল্যাক বেঙ্গলে ফিরে আসছি। অর্থাৎ আমি যা করব নিজের ব্রিডকে নিয়েই করব, যা ডেভেলপ করব নিজের ব্রিডকেই ডেভেলপ করব। এখানে বয়স্ক লোকেদের একটা কথা যে ঘুরে ফিরে বারো, বাড়িতে বসে তেরো। তো আমি সেটাই করতে যাচ্ছি যে বাইরের ব্রিড দিয়ে আমি বহুদিন ফার্ম করেছি, বহু বছর ফার্ম করেছি, এখন আমি নিজের ব্রিডকে দিয়ে করি। নিজের ব্রিড দিয়ে যদি একবার ফার্মকে আমি ভালো সেটআপে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাকে আর কোনো কিছু ভাবতে হবে না, যেটা আমাকে বাইরের প্রজাতির ব্রিড নিয়ে ভাবতে হয় বিক্রির জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি বাইরের কোনো ব্রিডকে খারাপ বলছি না। ভারতবর্ষের যত প্রজাতির ব্রিড আছে, আমাদের দেশের ব্রিড, প্রত্যেকটা ব্রিড ভালো, কিন্তু মাথায় রাখবেন যার এলাকায় যে ব্রিডটা চলবে সেটা নিয়ে কাজ করবেন। যদি নিজের এলাকায় ওই ব্রিডটা না চলে তাহলে সেই নিয়ে কাজ করবেন না, কারণ বিক্রি করতে অসুবিধা হবে। যেটার দাম কুড়ি হাজার টাকা হওয়া উচিত সেটা দশ হাজারে বিক্রি করতে পারবেন না। তো এর জন্য আপনাদের এলাকা আগে ভেরিফাই করুন, আপনাদের এলাকায় যে মাংস, শেষে মাংস উৎপাদনে চলে যায়, তো কোন মাংসটা সেখানে চলে, কোন প্রজাতির ছাগলের চলে, সেটা ভেরিফাই করে সেই ব্রিড নিয়ে কাজ করবেন। অযথা এই ওই ব্রিড নিয়ে দৌড়াবেন না, কে কি বলছে, কোনটা সবচেয়ে ভালো। সব ব্রিডই ভালো, ভারতবর্ষের যতগুলো ব্রিড আছে সবই ভালো, কেউ কারোর থেকে কম নয়, সবেরই আলাদা আলাদা গুণগত মান আছে, গুণাগুণ রয়েছে, সবেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, এই জন্য সব ব্রিড ভালো। আমি ব্ল্যাক বেঙ্গল করছি বলে আপনারা বড় ব্রিড ছেড়ে ব্ল্যাক বেঙ্গল করবেন, এটা কোনো কথা নয়। আমি আমাদের এলাকা দেখে আমি আমার ব্ল্যাক বেঙ্গলকে করতেছি, আপনি আপনার এলাকা দেখে আপনার যদি ক্রস ব্রিড চলে ক্রস ব্রিড করবেন, সিরুই চলে সিরুই চড়বেন, বা অন্যান্য ব্রিড চললে সেই ব্রিডগুলো করবেন। তো ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো যদি আরো কোনো কমেন্ট থাকে এই ধরনের, অবশ্যই কমেন্ট করবেন, আমি এইভাবে ভিডিও আকারে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।